द सह अदम सहष पदा अल पदम सहष पदाद महापते

কে রে পবগত মাই আওয়ালকে রে এই তো আশা दे, देना मोहम्मद वारी नौना मोहम्मद उड़ी जा रे हवा जोड़ी सोना

মহাম্মড়া সবাই গুণগর গেছি আপনার দরবারি জড়শি সৃষ্টি সেন

কে ভুল না হাজে রোজা ছাইর না মা বাবা কে ভুল না হাইরে জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ বড়ে কোন সাধনা লাগি না

لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم

তাচ দুখ খুজি দিব চি কে মন কৰে ফুৰে বল্ব গ দয়াল কে মনে কৰে ফুৰে বল্ব গ দয়াল তো পাই

পব গত মাই আওয়ালে পবগত মাই এই তো নে আশা ইম্বোহমদ রসুল্লাহ্লাহ তাহলে হেল্লা সম্মারি সৌরামাই আমন্ত্রিত অথি বৃন্দ দাড়ি পাকা আমার বড় যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে ডোমরা নাজিরিয়া হাফিজিয়া মাদ্রাসা জামে মসজিদের উদ্যোগে বার্ষিক আশ্চরণ করান মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নোরাণী ইমানির ফালিজন আপনারা সাথে প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আপনারা কি অসুস্থ না সুস্থতা কোনটা বলে আর অসুস্থতা কোনটাকে বলে ওটা কি আপনারা আইডেন্টিফাই করতে পারে চিহ্নিত করতে পারে পারেন না তো সুস্থতা কোনটাকে বলে প্রশ্ন করার যদি আমার কোন ইতিহার নাই আপনাদেরকে কারণ আপনারা আম পাবলিক সাধারণ মানুষ আপনি কি মনে করছেন আপনার শরীরটা সুস্থ থাকলে তাকে সুস্থ বলা হয় মানুষের আসল সত্তা কি বলতে পারেন না পারবেন থেকে চর্চা নাই চর্চা এবং কম্পিটিশন দুটো হচ্ছে পৃথিবী নিয়ে কে নিয়ে কিন্তু এই পৃথিবী নিয়ে চর্চা যারা করে আল্লাহ আল্লাহর রাসূলকে ভুলে তারা তো ধোকার মধ্যে পড়ে আছে সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন আমাল হায়াতুল দুনিয়া ইল্লা মাতা'উল গুরর যাবেনটা কোথায় এটা জান্নাতের বাগান এটা কোন শুটিং স্পট নয় যে আপনি ফর্মালিটি মেইনটেইন করার জন্য এখানে আসবেন এবং বসবেন হুট করে চলে যাবেন আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব আপনারা মনে করবে না আমি আপনাদের টিচার আর আপনারা আমার স্টুডেন্ট এটা যদি মনে করতে পারেন তাহলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন আর আপনি যদি মনে করেন না এম ভেরি সাকসেসফুল পারসন আই এম দা গ্রেট পারসন আপনি যদি ওটা মনে করেন আপনার থিংকিং যদি এমন হয় তাহলে আপনি এখানে বসে কিছু নিতে পারবেন না এটা মনে করা মানে প্রাউড ফিল করা অহংকার করা কি করা

আপনারা অন্য মানুষক হবেন আপনারা আড্ডা দিবেন কথা বলবেন আরে দিক দিয়ে আমি কথা বলবো আলোচনা করব এটা এখানে চলবে না এটা জান্নাতের বাগান ব্যক্তিগতভাবে আপনাকে আপনার কাছে আমাকে ভালো নাও লাগতে পারে কিন্তু কথাগুলো আমার নয় কথাগুলো আল্লাহ এবং আল্লাহর রাসূল ঠিক কি না বলেন আপনি কি মনে করছেন মসজিদে যদি নামাজ পড়তে আসলেইছেন নামাজি মাহফিলে আসলেই আপনি সাকসেস নো ইম্পসিবল

তুমি হয়তো তোমার বাড়ি থেকে আসতো চারটা কদম লাগছে আমি কুমিল্লা শেষ মাথা থেকে আসছি আলোচনা করার জন্য তামাশা করবা ঠিক দাঁড় করো মামি দাঁড় করে তোমাকে প্রশ্ন করবো তোমার সমস্যা কি আমি জিকির করছি তোমরা কথা বলছো জিকির কি জানো জিকির করা ফরজ সারাটা বছর সারা মাস সকাল থেকে বিকাল

আমার কন্ডিশন মেনে যদি বসতে পারেন বসবেন কারণ ওই চিরস্থায়ী জান্নাতীদের সংখ্যা একবারে কম হবে কি হবে এই মাহফিলে প্রকৃত মুসল্লির সংখ্যাও কম হবে মসজিদে প্রকৃত মুসল্লির সংখ্যা কম হবে এটা দেখে আমাদের মন খারাপ হয় না এটা দেখে আমাদের মন খারাপ হয় না সম্মানিত উপস্থিতি

আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আপনি বাসায় চলে যাবেন কারণ আপনার এই যে মাথা থেকে পা পর্যন্ত আপনার এই চামড়ার বডিটা এটার এক আনা পাওয়ার নাই বললো নেই কারণ অন্যকে নিয়ে গবেষণা করতে শিখেছেন অন্যের সমালোচনা করতে শিখেছেন নিজেকে নিয়ে নিজে পর্যালোচনা বা সমালোচনা করার শিক্ষা যে অর্জন করতে পারেনি সে কখনোই সফল হতে না আমি দূরত পড়েছি আপনারা গেট আপ দিয়ে বসে আছেন দুইটা ঠোঁট এমন ভাবে লাগাইছেন মনে হয়েছে যে আপনার চেয়ে বড় আর কেউ নাই একটা বিল্ডিং বানাইতে পারলে দুইটা একটা ছেলে বিদেশ পাঠাইতে পারলে কয়েক ঘন্টা জায়গা কিনতে পারলে মনে হয় যে হামসে কোন হে দুনিয়াটা কি কথা বলে না দুনিয়া এবং দুনিয়ার সবকিছু অবিশক্ত আল্লাহর জিকির দ্বীনের শিক্ষা এবং দ্বীনের শিক্ষা এবং জিকির করতে যাওয়া তা ছাড়া সব কিছু অবিশপ্ত সায়েন্টিফিকদের বক্তব্য জিকির ইজ দা মেডিসিন জিকির হল হার্টের ঔষধ আর আল্লাহ কোরআনে কি বলে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ

যারা পর তারা আল গিনা গিনে নফস প্রকৃত ধনী হলো তার আর এই প্রকৃত ধন পাওয়া যায় গরীব এবং মধ্যবিত্তদের সিনায় যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে নবী রাসূলদের প্রতি ঈমান বিশ্বাস সর্বত্র স্থাপন করেছে গরীবরা এবং জান্নাতেও যাবে সবার আগে গরীবরা আপনি দুটো জিনিস কি আইডেন্টিফাই করার জন্য একটু চোখ মেলে তাকান ধনীরা সব সময় সুখী নয় আর গরিবদের দিকে যদি তাকান দা ফর আর টু গরিবরা জন্ম গ্রহণ করেছে পৃথিবীতে দুঃখ ভোগের জন্য এই দুঃখটা গরিবরা পায় কার দ্বারা ধনী লোকদের দ্বারা রিচ দ্বারা ঠিক বলে আরো জোরে তবে সব রিচ নষ্ট নয় তবে নষ্ট মানুষের সংখ্যা বেশি আর ভালো মানুষের সংখ্যা খুব ঠিক বলে দ্য ম্যান ইজ রিচ বাট ক্যারেক্টারলেস

আমি স্টাডি করতে পছন্দ করি কেন জানে শিক্ষা মানুষকে পরিপূর্ণ মানুষ হিসাবে রূপান্তরিত করে তবে শিক্ষাটা যদি সুশিক্ষা হয় কি হয় আপনারা এখন কোন শিক্ষায় আছেন সুশিক্ষায় আছেন সুশিক্ষা থাকলে ফলাফাইনের মাথায় টুকি নাই কেন ছেলেদের মাথায় টুকি নাই কেন এটা কোন ধরনের ভদ্রতা এই যুবক তোমরা চা দোকানে যেটা পড়ে যাও বাজারে যেটা পরে যাও তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে অথবা ফ্রেন্ড সার্কেলদের সাথে যে বক্তব্য দাও যেই পোশাকে আজকে মাহফিলও তুমি সেই পোশাকে চলে আসছো তুমি কতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছো এই এনে কি সমস্যা কি এই মাহফিলের কমিটির লোক কোথায় এই যে কাপড়টা বারবার উঠাচ্ছে নামাচ্ছে ঢুকতেছে বের হচ্ছে এটাকে এটা থেকে ইয়া করেন বিরত থাকতে হবে যারা আসবে এই দিক দিয়ে আসবে এদিকে এসে বসবে আমি বলছিলাম নি আপনাদেরকে যে আপনারা সামনে এসে চাইবে যাইবে বসেন দেখছেন নিয়ে যে আসতেছে ওরা একটু পরে দা আবার আপনাদের কাদের উপর চড়ে চড়ে ওরা সামনে বসবে সবাই সামনে আসেন এই ফাঁকা জায়গা ফিল আপ করো আসো সবাই সামনে আসো একটু পরে প্যান্ডেলে জায়গা হবে না মানুষ সবাই আসেন এই এই কর্নার দিয়ে ঢুকেন ওই কর্নার দিয়ে ঢুকেন এই খালি জায়গা ঢুকেন এই কথা বলবেন না দয়া করে প্লিজ দয়া করে কেউ কথা বলবেন না আপনার সামনে আমি আপনাদেরকে বারবার বলতে পারবো না আপনাদেরকে এত সুন্দর করে বলতেছি আপনারা শুনতেছেন না এই রাসূলের সুন্নাহ কি আপনি বসলে আপনার পাশে আরেক ভাই থাকলে আপনি বসতে দিতে হবে এটা হলো সুন্নাত এই মুহূর্তে আপনি আপনার ইচ্ছে মতো করে বসে থাকবেন আপনার আরেক ভাই এসে চাচা এসে জেঠা এসে দাঁড়ায় থাকবে তাহলে কি এটা কি আদব হলো কথা বলেন হলো সবাইকে চেপে চেপে বসতে হবে এবং ডান এভাবে দেখে আপনার পাশে যে আসবে তাকে বসার সুযোগ করে দিতে হবে কথা বলো না এই যে বাবু কথা বলো না আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগে না কারণ হক কথা একটু তিতা আল্লাহ কুমুর হক কথা কি তিতা কে বলেছে রসুল বলেছে কে বলেছে কিন্তু আল্লাহ কি বলেছে শুনবে আল্লাহ বলেছে অকুলু কাওলান সাদীদা আল্লাহ বলেছেন সে দা রাইট থিং হইল সত্যটাই বলো সঠিকটাই বলতে হবে না হয় তো উপায় নাই উপায় আছে আর জোরে বলেন এই তোমরা কথা বলতেছো কেন আমি যেটা বলতে চাইছিলাম আপনারা নিজেদেরকে শিক্ষিত মনে করতেছেন গানি মনে করতেছেন আমিও মনে করতেছি কিন্তু প্রকৃত গান আপনাদের নাই বিশেষ করে যুবকদের তো নাই এই যে আপনারা মুরুব্বি বাবারা চাচারা যারা আছেন এখানে আপনারা একদিন তো সময় কি যেতে হবে আপনারা চলে যাওয়ার পরে এই দুনিয়াটা বেশি দিন এই বাংলাদেশটা বেশি দিন ঠিকবে না কেন জানে আপনারা আপনাদের যুব সমাজের দিকে তাকায় দেখেন ওদের সকাল থেকে বিকেল পর্যন্ত মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই ইহুদিদের চর্চা কি দাদা কল ভুল বলছি কার চর্চা আর বলুন কার চর্চা আপনাকে কি ইহুদিদেরকে ফলো করতে বলা হয়েছে না রাসূলকে রাসূলকে এটা কেবল বিশ্বাস করে করে কে কে করে দুই হাত তুলে দেখান তো সবাই বিশ্বাস করে যে হাত উঠাবে না তার ইমানের সমস্যা আছে কি আছে যদি অসুস্থ থাকে তাহলে হাত তোলার দরকার নাই অসুস্থ না হলে স্ট্রংলি হাত তোলেন হাড় ভাঙা দড়বড় করে রাখেন আবারটার মতো সাজা করে আপনারা কি সবাই বিশ্বাস করেন যে রাসূল কি প্রয়োজন হাত ধামান অপ্রয়োজনে হাসবেন না যদি আমি হাসির জন্য কিছু পরিবেশ তৈরি করি তখন হাসবেন এটা হাসির জায়গা না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ইউনিভার্স ইউ ফিয়ার মি আল্লাহ ইমানদারদের কে ডেকে বলেছে ইমানদাররা তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি আল্লাহ কথা দিয়েছে আল্লাহ উইল ফরগিভ আল্লাহ কথা দিয়েছে তোমার আমার সমস্ত জীবনের গুনাহ আল্লাহ maaf করে দিবেন সুবহানাল্লাহ এই জন্য বলেছি মসজিদে ঢুকলে সে নামাজি নয় মাহফিলে আসলে সে মাহফিলের মুসল্লি নয় মাহফিলের শ্রোতা নয়

ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরা এবং পরকালের জীবনে অবস্থলে বলেন সুবহানাল্লাহ তার মানে কি ঈমান আনার পাশাপাশি আপনার অন্তরে ভয় সৃষ্টি করতে হবে কি তাকওয়া ঈমান এবং তাকওয়ায় দুটো যদি বিশ্বাস এবং তাকওয়া দুটো যদি আপনার মধ্যে সমন্বয় করে ঢোকাতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল এবং পরকালের জীবনে সুবহানাল্লাহ আপনারা সোহান বলতেও ভয় পায় হ্যাঁ কয়েক কোটি টাকার মালিক হয়েছেন আপনারা আসলে সাথে চুক্তি হয়েছে আসবে না তাইলে আপনাদের এই এলাকা আসবে নাকি কিছু টাকা দিয়ে আবার রিটার্ন ফেরত দিতে পারবে আজরাইলকে ফেরত দেয়া যায় না না আমি তো শুনছি যা টাকা হইলে নাকি ওইটাও করা যায় যায় না আপনারা শোনেন নাই কখনো শুনছেন না তা আপনারা যেহেতু শুনছেন না আমি আমিও শুনি নাই আসলে টাকা দিয়ে সব চলে কিন্তু কিছু কিছু সময় আছে সেগুলা কি কি করা যায় না এই আজরাইল বলবে জাস্ট তোমার সময় হলে তোমাকে চলে যেতে নো কমপ্লেইন কোন ধরনের কোন আছে কথা বলেন না কোন এগ্রিমেন্ট হবে আজরাইলের সাথে না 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 মনে রাখতে হবে অল ম্যান উইল ডাই সকল মানুষকে সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে তোমার সমস্যা কি আমি বারবার বলতেছি কথা বলে না বলে তোমরা বলছি না যে এখানে ভোট খাওয়া যাবে না যাবে না ভোট ফোকে ঢুক এটা ভোট খাওয়ার জায়গা না